সরকার পদত্যাগের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের প্রথম দিন আজ রবিবার সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত রাজধানী ঢাকাসহ সারা দেশে এসব ঘটনায় পঞ্চাশ জন নিহতের খবর পাওয়া গেছে। তবে এই সংখ্যা আরও বাড়তে পারে। হবিগঞ্জ আওয়ামী লীগ ও আন্দোলনকারী শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে। সংঘর্ষের ঘটনায় রিপন শীল নামে এক যুবক নিহত হয়েছেন। এই ঘটনায় গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত শতাধিক। শেরপুরে দুইজন আন্দোলনকারী নিহতের খবর পাওয়া গেছে। জেলার বিভিন্ন জায়গায় ব্যাপক সংঘর্ষ, জেলা পুলিশ সুপারের বাসভবনে হামলা, ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে একশো সত্তর জনের বেশি আহত হয়েছেন। নরসিংদীতে ব্যাপক সংঘর্ষে অন্তত ছয়জন নিহতের খবর পাওয়া গেছে। জেলার মাধবদীতে আন্দোলনকারী ও আওয়ামী লীগ নেতা কর্মীদের দফায় দফায় সংঘর্ষ হয়। সংঘর্ষে আওয়ামী লীগ নেতাসহ ছয়জন নিহত হয়েছেন। এছাড়াও রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এসব ঘটনায় এখন পর্যন্ত চারজন নিহতের খবর পাওয়া গেছে। তাদের মধ্যে একজন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের নেতা এবং আরেকজন শিক্ষার্থী বলে নিশ্চিত হওয়া গেছে। রবিবার দফায় দফায় সংঘর্ষ, গুলি ও টিয়ারশেল নিক্ষেপে রণক্ষেত্রে পরিণত হয়েছে জয়পুরহাট শহর। সংঘর্ষে মেহেদী হাসান নামে এক আন্দোলনকারী নিহত হয়েছেন। জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদুসহ আওয়ামী লীগের নেতাকর্মী, আন্দোলনকারী ও সাংবাদিক সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। বগুড়ার দুপচাঁচিয়ায় বৈষম্যবিরোধী কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এছাড়া সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নয়জন ভর্তি রয়েছেন। মুন্সিগঞ্জে শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নেতা কর্মীদের সংঘর্ষ হয়েছে। এতে গুলিবিদ্ধ হয়ে তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধ শতাধিক। রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দশ জন। মাগুরায় বিএনপি ও ছাত্রদল নেতাকর্মীদের সঙ্গে পুলিশের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাব্বি সহ চারজন নিহত হয়েছেন। এদিকে অভিযোগ উঠেছে, পাবনায় আওয়ামী লীগ ও যুবলীগের মিছিল থেকে আন্দোলনকারীদের উপর চালানো গুলিতে তিনজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত পঁয়ত্রিশ জন।
কুমিল্লার দেবিদ্বারে গুলিতে এক যুবক নিহত হয়েছেন। চলমান এই সংঘর্ষে আরও অন্তত পনেরো জন আহত হয়েছেন। সিরাজগঞ্জে সংঘর্ষ ও গুলিতে সাতজন নিহতের খবর পাওয়া গেছে। সকাল থেকেই আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। বরিশালে আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় এক আওয়ামী লীগ নেতা নিহত হয়েছেন। ফেনীতে অসহযোগ আন্দোলনের সমর্থকদের সঙ্গে যুবলীগ ও ছাত্রলীগের সংঘর্ষে পাঁচ আন্দোলনকারী নিহত হয়েছেন। সিলেটের গোলাপগঞ্জে গুলিতে তিনজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। রবিবার বেলা আড়াইটার দিকে গোলাপগঞ্জ পৌর এলাকার ধারাবহরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। কিশোরগঞ্জে আওয়ামী লীগ নেতার বাসায় আন্দোলনকারীদের দেওয়া আগুনে পুড়ে মারা গেছেন দুইজন। এছাড়াও শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে একজনের লাশ আনা হয়েছে এবং চিকিৎসা দেওয়া হয়েছে পঁয়ষট্টি জনকে। এদিকে ভোলা সদর নতুন বাজার এলাকায় সংঘর্ষের মাঝে পড়ে গুলিতে জসিম নামে এক পথচারী নিহত হয়েছেন। পরে তার লাশ নিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা।